নেট দুনিয়ায় ঝড় তুলতে আসতে চলেছে shakib khan এর নতুন সিনেমা তাণ্ডবের অফিসিয়াল ট্রেইলার। ছবিটির শুটিং প্রায় শেষের দিকে। সম্প্রতি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিবর্তনের ধারা shakib khan এর মাধ্যমে শুরু হয়েছে। এখন তার নতুন এক একটা সিনেমা মানেই বড় বাজেট এবং বিশাল পরিকল্পনা।
When fry, you know why, 'cause he man Tando ha.
ধারণা করা হচ্ছে তাণ্ডব সিনেমার মাধ্যমে তিনি অতীতের সকল ছবিকে ছাড়িয়ে যাবে। হতে পারে এটি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যবসা সফল সিনেমা। ঢালিউড ইন্ডাস্ট্রির এই তারকা যেন নিজেই তার প্রতিদ্বন্দ্বী, কারণ তার সিনেমার রেকর্ড একমাত্র তারই ভাঙতে হয়। বাংলা চলচ্চিত্রের এমন দুরবস্থায়ও তিনি পাশে আছেন। বর্তমানে তিনি যে নাম যশ খ্যাতি অর্জন করেছে, এতে তার সিনেমা না করলেও চলবে। এক কথায় বলা যায় সম্পদের পাহাড় গড়েছে এই তারকা। তবুও তিনি দিন শেষে বাংলা চিত্রজগতের কথা ভেবে এখনো কাজ করে যাচ্ছে। আর এর জন্যই বাংলাদেশে তার একটা স্ট্রং ফ্যান বেস আছে, যেটা অন্য কোনো হিরোর ক্ষেত্রে দেখা যায় না, যারা কেবলমাত্র shakib khan এর সিনেমা ছাড়া কিছুই বোঝে না। দেশে এমনও ভক্ত আছে তাদের কাছে shakib khan এর ছবি ছাড়া ঈদ ভালো কাটে না।